একদিনে দুটো রিসেপশন পার্টিতে যেতে হবে, আমাদের ভেবেই মাথা ঘুরে, কিন্তু কী আর করা যাবে, ইনভাইট যেহেতু পেয়েছি যেতে তো হবেই। সে মতো রেডি হয়ে বেরিয়ে পড়লাম। দেখো প্রথম বাড়িটায় পৌঁছে গেছি, খুব সুন্দর লজটা সাজিয়েছিল। তারপরে এই ভিতরে প্রবেশ করতেই সামনে এই মহারাজ বসছিলেন, এনাকে প্রণাম করে সোজা ঘরে ঢুকে গেলাম। দেখলাম তত্ত্বগুলো রাখা আছে। তারপরেই দেখলাম ওর কাছে পৌঁছানো, I mean আমার বন্ধুর কাছে পৌঁছানো একদম দুষ্কর ব্যাপার, কারণ এই টাইমে কন্যাত্রী এসছে। যাই হোক, কোনো রকম ধাক্কামুক্কি করে পৌঁছে গেলাম ওর কাছে। গিফটটা দিয়েই সোজা চলে গেলাম হচ্ছে কফির লাইনে কফি নিতে। কফির কোনো চরম ভিড় ছিল। তারপরে কফি নিয়ে একটু বন্ধুরা সবাই মিলে একটু ছবি তুলে নিলাম। আর কফিটা দুর্দান্ত হয়েছিল, আমার তো খুব ভালো লেগেছে। আর ভিড়খানা দেখেছো, সাংঘাতিক ভিড় ছিল, যেমনি কফির ভিড় তেমনি পকোড়ার ভিড় তেমনি ফুচকার ভিড়। আর খাওয়ার জায়গাটা দেখবা, খাওয়ার জায়গাটা মারাত্মক ভিড় ছিল। তারপরে জোর করে বন্ধুরাকে ডেকে নিয়ে আসলাম, বললাম আয় একটা ছবি তুলতে হবে, কেননা বিয়ের বাড়িতে এসছে আর বরের সাথে ছবি তুলবো না তাই হয় কখন। তাই ওর সাথে একটা ছবি তুলে নিলাম। তারপরে এই খাওয়ার টেবিলে চলে এলাম। আর মেনুটা দেখেছো, খুব সুন্দর মেনু ছিল। আমি একা একাই বসেছি, সবার থেকে আলাদা একটুখানি, কারণ আমাকে আরেকটা বিয়ে বাড়ি যেতে হবে। প্রথমে দিয়েছিল হচ্ছে চিকেন কাটলেট। চিকেন কাটলেটটা বেশ ভালোই লাগল, ঠান্ডা ওয়েদারের মধ্যে চিকেন কাটলেটটা বেশ খেলাম ভালোই। তারপরে দিয়ে দিল গরম গরম মটরশুঁটির কচুরি, আর সঙ্গে ছিল চানা মশলা। আমার তো বেশ গরম গরম বেশ ভালোই লেগেছে, কারণ একদম গরম আর নতুন মটরশুঁটির কচুরি ভালো তো লাগবে। যাই হোক, এই সিজনে প্রথম খেলাম এই কচুরি, আবার হয়তো খাবো। তারপরে দিয়ে দিল হচ্ছে ফ্রায়েড রাইস। ফ্রায়েড রাইসের সঙ্গে ছিল হচ্ছে মেথি চিকেন। মেথি চিকেন দিয়ে ফ্রায়েড রাইসটা দারুণ লাগছিল। যাই হোক, সব কিছু মিলিয়ে একদম জমে গেছিলো খাওয়াটা আজকে। তারপরেই চলে এলো হচ্ছে সাদা ভাত, সঙ্গে ছিল হচ্ছে ভেজ ডাল আর হচ্ছে ফুলকপির রোস্ট। এটাও দুর্দান্ত খেতে হয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, আমি তো খাদ্যরসিক মানুষ, সেই জন্য কোনো খাবারই আমার খারাপ লাগছিল না। তারপরেই চলে হচ্ছে গরম গরম মটন কষা, যেটার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করেছিলাম। ওহ বন্ধুরা, কি বলবো, মনটা একদম খুশিতে ভরে। আর মটনটা তো দারুণ সফট ছিল, আমার তো দারুণ লেগেছে। আর গরম গরম সাদা ভাত আর মটন কষা, এর উপর আর কি থাক, আমার তো মনে হয় বাঙালির এটাই শ্রেষ্ঠ খাবার। আর তারপরে দিল চাটনি, পাঁপড়, রসগোল্লা আর একটা তৃপ্তি, আর শেষে আইসক্রিম আর হজমোলা। তারপরে বাড়িতে এলাম, দেখলাম ভাগ্নে রেডি হচ্ছে। আর এখানে যাবো হচ্ছে আমি, ভাগ্নে আর জামাইবাবু তিনজন মিলে বাইকে করে বেরিয়ে পড়লাম। দেখো রাস্তায় কেউ নাই, কেন অনেকটাই রাত হয়ে গেছিলো, কেন আরেকটা বিয়ের বাড়িতে আমি আস্তে আস্তে দেরি হয়েছিলো। তারপরে বিয়ের বাড়ির সামনে পৌঁছে গেলাম। এই দেখো বিয়ের বাড়িতে ঢুকেও পড়লাম। তারপর উপরে গিয়ে একটুখানি বর বউয়ের ছবি তুলছে, সেটা দেখলাম। আমরা দূর থেকে একটুখানি দেখে যাই হোক, তারপরে এখানে কোনো রকম ঠেলে ঠুলে পৌঁছে গিফটটা দিয়ে একটা সামনে থেকে ছবি তোলার চেষ্টা করলাম। যাই হোক, সবাই মিলে ফাঁকা করে দিয়ে সামনে থেকে একটা ছবি তুললাম। তারপরে এই খাবার জায়গায় পৌঁছে গেলাম, কারণ এবার তো খেতে হবে। আর এইখানকার মেনুটাও খুব সুন্দর করেছে, আর লজটা খুবই বড় ছিল। আর এটা আমার এক কাকু কাকিমার ছেলের বিয়ে ছিল, সেখানেই গেছিলাম, মানে আমার ভাইয়ের বিয়ে। তো এখানে আমি, ভাগ্নে আর জামাইবাবু গেছিলাম তিনজনে মিলে। তা প্রথমেই দিয়েছিল হচ্ছে ভেজিটেবিল চপ। ভেজিটেবিল চপটা তো দারুণ খেতে ছিল, সত্যি ভেজিটেবিল চপটা আমার সবথেকে ভালো লেগেছে সব খাবারের মধ্যে।
তারপরে দিয়েছিল হচ্ছে একটা নান, আর নানের সাথে দিয়েছিল হচ্ছে ডাল মাখানি। যাই হোক, এটা বেশ মোটামুটি লেগেছে খেতে আমার। তারপরেই দিল হচ্ছে সাদা ভাত, সাদা ভাতের সাথে ভেজ ডাল, আলুর চিপস আর হচ্ছে এঁচোড় চিংড়ি। যাই হোক, প্রথমে আমি লেবু চিপে একটু ভাতটা মেখে নিলাম ডাল দিয়ে, আর সঙ্গে একটুখানি আলু ভাজা নিয়ে টেস্ট করলাম। ও বন্ধুরা, ডাল দিয়ে আলু ভাজার চিপসটা দিয়ে দারুণ লাগলো ভাতটা। তারপর একটুখানি ইঁচড় চিংড়ি দিয়ে ট্রাই করলাম, ইঁচড় চিংড়িটাও বেশ ভালোই খেতে হয়েছিল। তারপরে এখানে করেছিল যে চিকেন, চিকেনটা দিয়ে গেল, চিকেনটা বেশ মোটামুটি ভালোই সফট ছিল। যাই হোক, রান্না বান্না সবই মোটামুটি ভালোই হয়েছে, কোনোটাই খারাপ হয়নি। আমি এক জায়গায় খেয়ে এসেছিলাম, সেই কারণে বেশি খেতে পারিনি। তারপরে একটুখানি অল্প একটুখানি ভাত দিয়ে চিকেনটা খাওয়ার পরই চলে এলো হচ্ছে চাটনি পাঁপড়। আর চাটনি পাঁপড়টা কী জানি আজকের দিনে আমার সবথেকে ভালো লাগছে। লাস্টে তো চাটনি পাঁপড়টাই আমার খেতে সবথেকে বেশি ভালো লেগেছে। তারপরে দিয়ে গেল হচ্ছে গুড়ের রসগোল্লা একটা করে, আর তার সাথে একটা করে লট চমচম, আর শেষে হজমোলা আর আইসক্রিম। তবে শীতের দিনে নলেন গুড়ের রসগোল্লাটা দারুণ লেগে। আজকের মতো এটুকুনি। বাই।